কিরে বন্ধু, তোর থেকে না টাকা ভাই, তোর সমস্যা কি? টাকাটা কি দিবি না?
কি রে বন্ধু, আজকে ঘুমটা বেশি খাসু নাই? আবল দল কি কস? আমার তেবার তুই কবে টেবাস?
টাকা নেওয়ার সময় তো ভালোই মনে আসিল, আর এখন মনে নাই। তুই কি টাকা দিবি কি না তাই বল। টাকা যদি তুমি না দাও তাহলে আমার ব্যবস্থা আমি করে নেবো, বোঝো নাই?
আমার বোঝার তো দরকার নাই, তুই কি এর বুহার গা? আরে যা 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 যা।
যে বাহরে ওই কাম টাকা তুলে নেবো।
আরে ওস্তাদ, অনেকদিন হলো মোবাইলটা হলো পাই না, কাজ টাজও পাই না ওস্তাদ। আমরা তো না খাই মরে যাবো কাজ টাজ না পাই।
আরে বেটা তো অধৈর্য অস্কিল লেগে আ মক্কেল পাইতাছে না, পামু একটা দুটা পাইলে পারে সেটিং মেটিং দিয়া আ দেখবি হারা সারা বছর চলে যাবো গা, ঠিক আছে? অস্থির হইস না, মক্কেল পাই যাবো গা।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম ছোট, কেমন আছিস তুই?
বস আমি তো ভালো নাই,
কেন তোর কি হইছে?
আমি তো একটা ঝামেলায় পড়ে গেছি
আরে কি কোনো ঝামেলায় সমস্যা না, আমার কাছে কোয়া আমি সব ঠিক করে দেবো।
বস। ঝামেলাটা হইতেছে যে একজনের থেকে টাকা পাই, টাকাটা দিতেছে না, পাঁচ ছয় জুতা ক্ষয় করে ফেলছি, তাও টাকাটা দিতেছে না।
এটা কোনো কথা? তুই আমার ছোট ভাই, তুই আমার আগে আগে ভাগে আবি না বেটা, তোর টাকা আমি কবে তুলা দেই? কি রে হালাই,
আরে বোঝে না তো, ছোট না।
তোর টাকা তুলা দেবো, কোনো সমস্যা না তো।
আরে ছোট, টেনশন করস কে, তোর টাকা আমরা তুলে দেবো, কি কোন বস?
আর বেটা এটা তুমি বলতে বলা লাগে নাকি? ওর ছোট ভাই, ওর টাকা তুলে দেবো না, এটা কথা।
হ্যাঁ, ওর টাকা যদি আমরা না তুলে দিই তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি রে ছোট, তুই কত টাকা পাস কত দেখি?
হ্যাঁ বস বলেন। বস অঙ্কের কথা কই না, টাকার অঙ্কের কথা কই না বস।
কি রে বেটা, এর কথা নাকি? টাকার আমার কথা বলবেন এর কথা?
ওস্তাদ ময়াল তো একটা পাইছি ওস্তাদ অনেকদিন পর। আমার তো মনে হয় পঞ্চাশ ষাট লাখ টাকা পাবে ওস্তাদ। যদি ফিফটি ফিফটি ভাগ হয় তাহলে আপনার হবে তিরিশ লাখ, আমার হবে পনেরো লাখ, ওর হবে পনেরো লাখ। আপনি যেভাবে হোক এই ময়ালে যেভাবে হোক মাথায় গোল করে প্যাচ করে দেন বস।
কি রে হালা কস কি, ষাট লাখ টাকা এই মক্কেল বানাইতেই হইবো। এই ছোট, তুই কি আমাদের রেট জানোস? আমরা যে কাজ করি টাকা তুলে দেই, ঠিক আছে? আমাদের তুই চারটা ভাগ করবি, টাকা যে পাবি না চারটা ভাগ করবি, আমারে দিবি দুই ভাগ, ঠিক আছে? আমার এই ছোটরা দিবি এক ভাগ আর তুই নিবি এক ভাগ। তুই কি রাজি?
বস আপনি এত রেট নিয়েন না বস, আমার কিচ্ছু থাকে না বস, আমি একবার নিঃস্ব যাম, ফকির যাম বস, কিছু কম রাখেন বস, এত রেট নিয়েন না বস।
না রে ছোট, কম হবো না, ঠিক আছে? আমি কিছু কিছু মানুষের টাকা পয়সা তুলে দেয়, আমি বেশি নেই, কিন্তু তুই আমার ছোট ভাই তোদের কম নিতেছি, ঠিক আছে? তোমার দুই ভাগ দিবি, ওর দিবি এক ভাগ, তুই নিবি এক ভাগ, ঠিক আছে? আর আমি অন্যজন থেকে নাকি আমি আমি যে তিন ভাগ নেই, ওর এক ভাগ দেই, তার কিছুটা দেই, ঠিক আছে? তুই রাজি থাকলে এবার আমি যাইতে পারি।
আচ্ছা চলেন বস।
আচ্ছা চল বেটা চল।
এই সেই লোক।
এই এই লোক।
হ্যাঁ বস, এই লোক।
ওই তুই জানোস ও আমার ছোট ভাই, আর তুই তার টাকা মাইরা খাবি। আমি পয়সা থাকতে তুই টাকা মাইরা খাবি, তোর কলজাটা কত বড়।
বন্ধু তুই সামান্য এই কয়টা টাকার জন্য গুন্ডা ভাড়া করছ।
না গুন্ডা ভাড়া করবো না, আর চার বছরের টিয়া ভাই, তুমি টিয়া দেওয়ার নাম নাই, গুন্ডা ভাড়া করবো না, না উম, গুন্ডা ভাড়া করবো না।
ওই ওর টাকা দে বেটা, নাহলে তোর খাই দেবো একবারে। টাকা দে।
বন্ধু দ, তুই জান আমার তোর কথা কস না, দ তুই চারটে টেনে নিয়ে তুই আমার মান সবাই
বস এই যে আপনার টাকা নেন, আর এই যে আপনার আর আমার বস। তাহলে আমি চলে গেলাম বস।
এই শালা, এই শালা, তুই না কছিলি ষাট লাখ টাকা পাইবো, এই শালা ষাট টাকা পাইছে।
ওস্তাদ,
এই শালা তুই আমার ক্ষতিপূরণ তুই দিবে। এই শালা,
ওস্তাদ, ওস্তাদ আমার ভুল হয়েছে ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ আমার ভুল হয়েছে ওস্তাদ।
শালা, শালা,